টাকা করে নিচ্ছে লেবার খরচ, এবং একবারে উঠানো পর্যন্ত ট্রাক বাস সরি ট্রাকে উঠানো পর্যন্ত 40 টাকা খরচ হয়। এখানে নিয়ে আসলো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা mistikumra বাজারে চলে আসলাম সিধুলি ধারাবারিষা গুরুদাসপুর নাটোর। তো প্রিয় দর্শক, আজকে আমরা দেখব সিধুলি ধারাবারিষা গুরুদাসপুর নাটোর এই mistikumra র বাজারে বাজারটা কি যাচ্ছে সেটা ইনশাআল্লাহ আপনাদের ডিটেল জানাবো। আজকের বাজারে কি পরিস্থিতি?
বাজার
ভাই আজকের বাজার একটু কম,
কম,
তারপর আমার
500-র নিচে আর কি।
500 নিচে চলে আসছে।
হ্যাঁ, 300 থেকে শুরু করি,
কালো একজন আমাকে, কাল আমাকে 3 থেকে 4 জন মোবাইলে কল দিচ্ছে, ভাই কি?
550-600 টাকা মন।
তাই বললাম যে 500 550 হয়তো আছে,
350 থেকে শুরু করি 500-র মধ্যেই আর কি বাজার।
500-র মধ্যেই আছে না? যাক মাস, কিন্তু এই বৃষ্টির কারণে আমদানি কম,
বৃষ্টির কারণে আমদানি কম, মালও একটু কমই, মালও কম এখন অনেকদিন হয়ে গেছে তো।
মালও কমা শুরু হয়ে গেছে। আর সর্বোচ্চ কত কিনছেন?
সর্বোচ্চ 80, 480।
80, 480 টাকা না? আচ্ছা আচ্ছা, thank you. অবস্থা ভাই তাহলে আজকের
ভাই বাজার মোটামুটি ভালো, 520 টাকা আজকে বাজার আমি কিনছি।
আপনি কিনছেন 520 টাকা, তার মানে একবারে হাই কোয়ালিটি মনে হচ্ছে, এ গ্রেড মাল।
হ্যাঁ 520 টাকা। হ্যাঁ হাই কোয়ালিটি এ গেট মাল। হ্যাঁ 520।
আর সর্বনিম্ন কত?
সর্বনিম্ন মালের কোয়ালিটির উপর ভিত্তি করে মনে করেন 350, 350, 400 এরকম নিম্ন মাল।
তাও সর্বনিম্ন জানা, হ্যাঁ এই তো লাইন আছেন,
এই যে 350 মাল 300 টাকা বিক্রি হয়েছে।
350-র নিচে নাই। এইটা
হ্যাঁ এটা 350
এটা কয় কেজি?
2 কেজি পর্যন্ত,
হচ্ছেন 1.5 কেজি।
এটা কি বাটা?
3 কেজি পর্যন্ত গাছ।
হ্যাঁ এটা বাটা এখন সব
বাটাই
3 কেজি ওজন হবে, এটি 3 কেজি।
এটা 3 কেজি।
3 কেজি হবে না?
হ্যাঁ, মানে চেহারা খুব ভিআইপি চেহারা, একবারে পাকা
একবার পাকা এটা, কিছু কালার কাঁচা কাঁচা লাগতেছে।
এই কাঁচার জন্য হলে দামটা কমের।
ও বুঝতে পারছি, তাহলে পাকা কুন্ডু।
পাকা মাল।
ভাই আপনাদের বাজারে যেটা তিতল গাছ না, এটা তিতল তিতল গাছ না ভাই?
না না, হচ্ছে আপনার হচ্ছে 400 টাকা কেজি।
এটা এই গাছের বয়স কত জানা আছে
গাছের বয়স আমার জন্মের আগে,
আপনার? এক মুরব্বী জিজ্ঞাসা করছে, এ বা আমারও জন্মের আগে, আপনার দাদা কয় আমার জন্মের আগে।
আপনার দাদার জন্ম।
ও মাই গড। প্রিয় দর্শক, আমার জন্য কষ্ট করে এই মালগুলো দেখাচ্ছে। এটা হচ্ছে একবারে এক গ্রেড না, এবং একবার গোটাই তো পেকে গেছে।
এ গ্রেড মালে
একবারে এগ্রেট মাল এটি। এই যে মাল, এই যে,
এই যে এগুলার ইয়ে রাখছেন এখন, এটা নষ্ট করে কাটবেন না এটা?
এই যে
ভাঙ্গি দেওয়ালে বস্তা প্যাকেটের সময়।
এইটি ওই ভাঙিয়ে দিতে হবে বস্তাত লোড করে।
ও যখন বস্তায় লোড হবে তখন এটা হবে।
বস্তা যখন লোড হবে তখন এটি ভাঙিয়ে দিতে হবে, না হলে একটু উলট করে দিলে চলে যাবে, সমস্যা হবে না।
তাহলে এটা হচ্ছে 1 নম্বর মাল।
এইটা
তাহলে এটা কত গেছে আজকে? 20,
এটি 520 টাকা গেছে আজকে।
500 টাকা 20 আজকে গেছে।
হ্যাঁ, আজকে 520।
প্রিয় দর্শক, এই ক্যাটাগরির মালগুলো দেখতে পাচ্ছেন, একবার রাইপান পেকে গেছে, একবার দেখতেও সুন্দর লাগতেছে। তো এটা সর্বোচ্চ হাই প্রাইস। বৃষ্টির কারণে কিছুটা আমরা ডাউন দেখতে পাচ্ছি বাজার।
কিন্তু মালের সৌন্দর্য, ডিজাইন কি সুন্দর ডিজাইনটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, ড্রাম একটা মাল ছিল, ওটা কি আছে?
ড্রাম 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 একটা মাল বলে।
ওটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ওই মালটার আমদানি কম হচ্ছে, আমার স্যাম্পল একটা আছে, এই মাল বলে।
ও হ্যাঁ অবশ্যই, এইটা ড্রাম না, কিন্তু এটা বড় হয়নি তো।
হ্যাঁ, এটা ডাম মাল বলে না, এটা ছোট মাল,
ড্রাম কয় কেজি হতে পারে? 10 কেজি,
ওর যে 10 থেকে 12 কেজি পর্যন্ত হয়।
12 কেজি পর্যন্ত হয় না?
হ্যাঁ হ্যাঁ,
যাক মাশাল্লাহ। তো এই বৃষ্টির কারণে কিন্তু বাজারটা ঢিল, একটু নর্মাল নর্মাল লাগতেছে,
বাজারটা একটু এলোমেলো হচ্ছে, মাল আজকে বৃষ্টির কারণে মাল আসতে পারেনি।
মালও কম আসতেছে
বেচা কিনা আজ একটু মানে পার্টি না আসলে তো বেচা কিনা একটু নর্মাল হয়, তারপরে 520 টাকা আলহামদুলিল্লাহ বেচা কিনা হয়েছে।
নর্মাল। ও যাক আলহামদুলিল্লাহ, কষ্ট ঠিকই কষ্ট দিলাম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। কি নিয়ে আসছিলেন এটা আজকে? mistikumra নিয়ে আসছিলেন?
না, আমরা কিনতে আসি।
ও কিনতে আসছিলেন। দাম বেশি না কম মনে হচ্ছে আজকে?
আজকে মালই নাই।
মালই নাই না? ও আচ্ছা বুঝতে পারলাম। বেচতে আসছেন না কিনতে আসছেন? দাম একটু কম কম লাগতেছে মনে হচ্ছে আজকে।
কম কম লাগলে
তাও দিয়ে যাবো। ও দেবেন না? না রেখে যাবেন, ও মাল নিয়ে যাবেন না? আর একটা বাড়ি বুড়ি যায় মানুষ কিনতেছে। আচ্ছা দেখেন যেটা ভালো হয় সেটাই করা। এখন আমরা দেখতে পাচ্ছি কিছু মাল আসতেছে এই যে হাটের মধ্যে, কারণ বৃষ্টি একটু কমেছে যার জন্য মালগুলো। আচ্ছা আচ্ছা ঠিক। এই যে অলরেডি ঢুকলাম আবার দেখি। দর্শক যে মাঠটা দেখতে পাচ্ছেন পুরা মাটি এখন কাদা বৃষ্টির কারণে, আর রেগুলার সকাল বিকেল বৃষ্টি হচ্ছে যার জন্য অবস্থা। ভাইয়া এগুলা কি মাল নাকি কালকে? ও এগুলো ঠিকই রাখছে। হয়ে গেছে কি ভাই? আবার ভালো হলে দাম বাড়বি না ভাই? প্রিয় দর্শক বড় ভাই বলছে ইনশাআল্লাহ ভালো থাকে তাহলে দাম অবশ্যই বাড়বে। কষ্ট দেখতে পাচ্ছি, কম দাম না ভাই? আচ্ছা এই মাল কোথায় যাবি? উল্লাপাড়া। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ কি অবস্থা বাজারের?
বাজার একটু কম আগের থেকে,
আগের তুলনায় কম, বৃষ্টির কারণে মনে হচ্ছে
বৃষ্টির কারণে আপনার বাজার কম।
মোকামে বাজার কম না?
কালকে একটা গাড়ি দিছি,
গতকাল একটা গাড়ি লোড হয়েছে, যাক আলহামদুলিল্লাহ, হোক সবারই হোক এটাই চাই।
আছে
তো মাল তো কম, গাড়ি কিভাবে লোড হবে নি?
কম, দেখেন অল্প সেটি কিনে রাখে।
ওই ওই যে নীল নীল পেপার। ও মাশাল্লাহ। এই মালটা কার যাচ্ছে লোড?
এটা মাল ওই লোকাল।
ও লোকাল মাল না? ও আচ্ছা আচ্ছা, thank you, বিক্রি করেন ইনশাল্লাহ, দেখা হবে। ওই মালগুলো কার ব্যাপারের না? প্রিয় দর্শক আমরা সামনে যাচ্ছি দেখি। আর অনুরোধ, যারা এই সিধুলি বাজার থেকে মাল কিনবেন অবশ্যই ভাই নগদ টাকা পে করবেন, তাহলে সব থেকে ভালো হয়, তাহলে সম্পর্ক নষ্ট হবে না, এটা কিন্তু মাথায় রাখবেন আপনারা। একটা করে বস্তা প্যাকেট করতে 40 টাকা করে নিচ্ছে লেবার খরচ, এবং একবারে উঠানো পর্যন্ত ট্রাক বাস সরি ট্রাকে উঠানো পর্যন্ত 40 টাকা খরচ হয়। এখানে নিয়ে আসলো দেখা যাচ্ছে মাল কত করে বিক্রি হয়েছে সেটা দাম। ছোটো ভাই কত করে বিক্রি হয়েছে আজকে এটা?
এটা মূলত 70 টাকা করে বিক্রি, 470।
70, 470 টাকা না? এটা তো বাটা না?
হ্যাঁ, এটা বাটা।
কত দেখছো?
সর্বোচ্চ 520 টাকা পর্যন্ত।
520 টাকা পর্যন্ত। আর এই ওয়েদারের জন্য বাজারটা কি ঢিল লাগতেছে।
একটু ঢিল, মানে আবহাওয়া খারাপ তো।
তো যদি গরম হয় মানে রোদ টোদ হয় তাহলে তো মনে হয় 600 পার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে মনে হয় বাড়তে পারে।
গত বছর শেষ পর্যন্ত আমি 1200 পর্যন্ত দেখছিলাম।
তাই না?
তোরে ভাই 520 দিয়ে
যান যান দেখি আসেন যান। তো প্রিয় দর্শক, এই যে একমাত্র আসতেছে নতুন, এইমাত্র হচ্ছে আপনার mistikumra নিয়ে আসছে। তো দেখি উনি কত করে দাম বলছে, ওটাই আমরা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকের বাজারে কি পরিস্থিতি?
আজকে বাজার কম,
কম। এটা কারণটা কি? এটা বৃষ্টির কারণে কি?
কারণ বৃষ্টির কারণের জন্য ব্যাপারও আসেনি, মালের আমদানিও হয়নি গো।
ও, ব্যাপারী তো না আসার কারণে তো একই অবস্থা। তা আমাদের গ্রামে অঞ্চলে যে ব্যাপারী আছে তারা তো কিনতেছে না।
হ্যাঁ, না কিনতেছে না, বৃষ্টি আবার খারাপের জন্য কিনতেছে না গো, আর সমস্যা হয়ে যাবে, হয় এই জন্য কিনতেছে না।
ও, যদি বৃষ্টি আরো 2-3 দিন লাগে তাহলে তো আরো ক্ষতিগ্রস্ত। ও আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
4-5 ভ্যান আসছে, তো দেখা যাক এখানে কি দামটা বলে, সেটাই দেখবো ইনশাল্লাহ। আচ্ছা, এই যে যতগুলো ভ্যান দেখতে পাচ্ছেন এখন চাওয়া দাম, দেখা যাক কি হয়, কত দাম চায় ভাই। গাড়ি 15,000 না? দেখা যাক এখানে বলতেছে যে মন কত করে নেবে, অর্থাৎ এখানে কি 41 কেজি মন না 40 কেজি মন? ও 42 কেজি না, অনেকে জিজ্ঞাসা করে তো মনে থাকে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
460 টাকা দাম।
460 টাকা পর্যন্ত উঠলো, দেখা যাক। 460 বল দিলেন, আর কিছু বাড়ান যায় না?
বাড়ানি উনি চাওয়াই তো, হয়তো বা 10 টাকা বাড়াইনি যায়।
কি বলতেছেন? না, 10 টাকা হয়ে গেল আবার।
500 করে দাম দিবেন। 500 টাকা।
কোয়ালিটি ভালো।
মাল ছোট সাইজ নাই।
সালামু আলাইকুম। কেউ মাথা হাত দেওয়া আছেন, কেউ চুপ করে আছেন, কাহিনী কি? বেচা কেনা হচ্ছে না নাকি?
হ্যাঁ, বেচাকেনা হবে লাগে, বেচাকেনা হচ্ছে তো।
হচ্ছে না, যাক আলহামদুলিল্লাহ। এই ছোট মালটা কি অবস্থা তার?
দাম হচ্ছে, বাজার বেশি তো।
বেচা বেশি না? সবাই করছে কম আর আপনি করছেন বেশি।
আর সবাই কইলে একটু হবে নাকি?
আচ্ছা, কি দাম যাচ্ছে এটা এই মাল?
দাম কত? 550 করছে।
500 টাকা মন।
স্লিপ করে দিছে।
তো প্রিয় দর্শক, অনেকেই বলতেছে কোয়ালিটি ছোট যদি হয়, ভালো যদি হয়, হয়তো দামটা একটু বেশি থাকতে পারে। তো এগুলা কিন্তু 550 পর্যন্ত সর্বোচ্চ বাজার গেছে, যেটা তবে আজকে সেইভাবে হয়তো একটু 19 আর 20 হচ্ছে। তো আশা করা যায় ওয়েদারটা ভালো হলে 500, 550, 600 পর্যন্ত হয়তো দাম বাড়তে পারে। তো এই ছিল আজকের আপডেট নিউজ। বরাবরই বলে থাকি ভিডিওতে শেষে, আসুন ভাই আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ আমার মনে হয় হালাল উপার্জন করা। সো ভাই আল্লাহ হাফেজ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটি অনুরোধ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।